Jalpai সারা বছর পাওয়া যায় না, তাই আজ আমি নিয়ে এসেছি এমন একটি রেসিপি যেটা বানিয়ে রাখলে সারা বছর জলপাইয়ের স্বাদ উপভোগ করা যাবে। টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। এটি শুধু সুস্বাদুই নয়, ঠিকমতো সংরক্ষণ করলে মাসের পর মাস একেবারে ফ্রেশ থাকবে। এখন বাজারে প্রচুর পরিমাণ Jalpai পাওয়া যাচ্ছে। এই জলপাইয়ের সিজন শেষ হওয়ার আগেই আপনারা এই ধরনের আচার বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করে নিতে পারেন। তাহলে চলুন খুব সহজ উপায়ে বানিয়ে ফেলি এই লোভনীয় জলপাইয়ের আচার আর শিখে নিই এটিকে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার পদ্ধতি। জলপাইয়ের আচার বানানোর জন্য আমি এখানে প্রায় 750 গ্রাম মতো বড় বড় সাইজের Jalpai নিয়ে নিয়েছি। এইবার প্রত্যেকটা Jalpai আমি একটু এইভাবে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যেরকমভাবে খুশি কেটে নিতে পারেন। Jalpai আমার এখানে কাটা হয়ে গেছে। সবকটা Jalpai আমি এখানে আড়াআড়ি করে কেটে নিয়েছি। এইবার একটি কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সমস্ত জলপাইগুলো দিয়ে দেব। এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে আমি এটাকে একটু সেদ্ধ করে নেব। প্রায় 5 থেকে 7 মিনিট মতো এটা সেদ্ধ করলেই এটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এটা সেদ্ধ করার সময় 1 চামচ নুন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দেব প্রায় 5 মিনিটের মতো। ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট রেখে দিলেই এটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আস্তে আস্তে এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এইবার এই আচারের জন্য আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ মতো পাঁচ ফোড়ন আর নিয়ে নিয়েছি বেশ কয়েকটা শুকনো লঙ্কা। লো ফ্লেমে কয়েক মিনিট নাড়াচাড়া করে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপর এটি ঠান্ডা হয়ে গেলে এটিকে ভালো করে গুঁড়ো করে একটি এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে হবে। এইবার একটি কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। প্রায় 2 টেবিল চামচ মতো সর্ষের তেল আমি এখানে দিয়ে দিলাম। এইবার তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতো পাঁচ ফোড়ন।
পাঁচফোড়ন কয়েক সেকেন্ড ভাজার পরেই এর মধ্যে আমি দিয়ে দেব আগের থেকে সেদ্ধ করে রাখা জলপাইগুলো। সেদ্ধ জলপাইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গুড়। গুড়ের পরিবর্তে আপনারা চিনিরও ব্যবহার করতে পারেন, তবে মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণ এখানে গুড় বা চিনি যা খুশি দিতে পারেন। এইবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে গুড়টাকে মেল্ট করে নিতে হবে। গুড় মেল্ট হয়ে গেলে এইবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ বিট নুন দিয়ে দিয়েছি। এই আচার করার সময় আপনারা অতি অবশ্যই বিট নুনের ব্যবহার করবেন। বিট নুন দিলে এই আচার খেতে আরও বেশি সুস্বাদু হবে। এইবার এইগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় লো ফ্লেমে 5 মিনিট মতো এটাকে রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন জলপাইগুলো গুড়ের মধ্যে খুব সুন্দরভাবে ফুটে গেছে। এইবার পাঁচফোড়নের যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে 1 চামচ পরিমাণ দিয়ে দেব। মশলাটা খুব ভালো করে জলপাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিয়ে একবার ফুটে গেলেই আমাদের আচার একদম তৈরি হয়ে যাবে। সবশেষে এই আচারটিকে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার জন্য দিয়ে দেব 1 চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগার দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আচারটি একদম রেডি হয়ে যাবে আর এটিকে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে। তবে মনে রাখতে হবে আচারটি করার সময় যেন জলের ব্যবহার না করা হয়। আচার আমার এখানে তৈরি হয়ে গেছে। এইবার এটাকে আমি ঢেলে একটি পাত্রে সার্ভ করে নেব।
রেসিপিটি কেমন লাগলো তা comment করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটি like ও share করে দেবেন। আর আমার পরিবারে নতুন বন্ধু হয়ে থাকলে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। ধন্যবাদ।